এই ভিডিওটাতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা সঠিক নিয়মে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন। কারণ আমরা জিমেল অ্যাকাউন্ট তো খুলে ফেলি, কিন্তু সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি মনে থাকে না বা কোনো কারণবশত পাসওয়ার্ডটি কিন্তু ভুলে যায়। সেক্ষেত্রে কিভাবে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। এই ভিডিওতে আমি আপনাদের দুটি স্টেপ দেখিয়ে দেবো, যে দুটি স্টেপ আপনারা ফলো করে খুব সহজেই আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করবেন বা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, এই দুটি নিয়ম আপনারা ফলো করলে কোনোদিনও কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলবেন না, বা ভুলে গেলেও কিন্তু খুব সহজেই পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে যে জিমেল অ্যাপটি আছে, জিমেল অ্যাপটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে। এই জিমেল অ্যাপটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে ডান দিকে কোনায় দেখুন একটি প্রোফাইল আইকন পাবেন, এই প্রোফাইল আইকনটাতে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে উপরে আপনার জিমেল অ্যাকাউন্টটা শো করবে। তার নিচে দেখুন লেখা আছে ম্যানেজ your Google account, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো সর্বপ্রথম ম্যানেজ your Google account এই অপশানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন নিচে একটি অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা কী করবেন, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে আপনি একটি অপশান পাবেন google.com। তো আপনাদেরকে কী করতে হবে, google.com এই অপশানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনের লকটা চাইবে। আপনি যদি প্যাটার্ন লক দিয়ে থাকেন সেই প্যাটার্ন লক দিবেন, আর ফিঙ্গারপ্রিন্ট দিলে ফিঙ্গারপ্রিন্ট লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার উপরে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা শো করবে এবং তার নিচে কিন্তু পাসওয়ার্ডটি কিন্তু হাইড করা রয়েছে আমার দেখুন। এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে পাসওয়ার্ডটি ইজিলি দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি পাসওয়ার্ডটি কপি করতে চাইছেন সেই ক্ষেত্রে ডান দিকে কপি নামে একটি অপশানটি আছে, এই কপি অপশানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করতে পারবেন। আর আপনার যদি এইভাবে পাসওয়ার্ডটা আপনি বের করতে না পারেন সেই ক্ষেত্রে আমি আরেকটি উপায় দেখিয়ে দিচ্ছি। এর জন্য কি করবেন, আপনি আপনার ফোন থেকে যে সেটিং অ্যাপটি আছে সেটিং অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এই পেজে আপনার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে একটি অপশান পাবেন গুগল নামে। তো এই গুগল অপশানটি কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে রয়েছে। তো এই গুগল অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। উপরে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা শো করবে। জিমেল অ্যাকাউন্টের সাইডে দেখুন একটি এরো চিহ্ন আছে বা তীর চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যেটা পুরাতন জিমেল অ্যাকাউন্ট সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখুন একটি অপশান আছে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশানে আপনারা ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আবার ওই পেজটি ওপেন হবে। এই পেজে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। এখানে google.com নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার মোবাইল ফোনের লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর দেখুন উপরে আমার জিমেল অ্যাকাউন্টটা শো করছে এবং তার নিচে দেখুন আমার কিন্তু পাসওয়ার্ডটি হাইড করা রয়েছে। এবং এই পাসওয়ার্ডটি দেখার জন্য ডান দিকে দেখুন একটি চোখের মতো আইকন আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি খুব সহজে দেখে নিতে পারবেন। তাছাড়া পাসওয়ার্ডটি কপি করতে চাইলে ডান দিকে একটি কপি নামে অপশান আছে, এখানে ক্লিক করে আপনি পাসওয়ার্ডটি কপি করতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজে আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি বের করে নিতে পারবেন। এই ভিডিওটা দেখে আপনার যদি একটু হলেও উপকার হয়ে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও। আর এই চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা অলে সেট করে দেবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।